আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা শিখতে যাচ্ছি ওয়াকফের উদাহরণ। আপনি কোন জায়গায় কোরআন মাজিদের মধ্যে থামবেন এবং থামলে হবে সেই বিষয় নিয়ে আজকে আমরা ভালো করে শেখার চেষ্টা করব। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি ইনশাআল্লাহ কোরআন মাজিদ ভালো করে শিক্ষা অর্জন করতে পারবেন। দেখতে পাচ্ছেন ওয়াকফের উদাহরণ। আর ওয়াকফের উদাহরণ আজকে আমরা শিখব প্রায় 19টি, অর্থাৎ 19টি নিয়ম আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে শেখার চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা আয়াত, অর্থাৎ এই গোল চিহ্নটা যত জায়গায় থাকবে তত জায়গায় আপনাকে থামতে হবে। এই চিহ্নটার নাম হচ্ছে ওয়াকফে থাম। আয়াত শেষে এই চিহ্ন ব্যবহার করা হয়ে থাকে। এখানে সারা থামা উভয় অবস্থায় করা যায়। আপনি এই জায়গার মধ্যে সারিয়াও পড়তে পারবেন এবং না থামিয়াও পড়তে পারবেন। তারপরে 2 নম্বরে আছে ওয়াকফে লাজেম, অর্থাৎ যে জায়গার মধ্যে তেলাওয়াত করার সময় এই মিম পাইবেন এই জায়গার মধ্যে আপনার ওয়াকফ করা বা থামিতে হইবে, থামা লাগবে, নাইলে আপনার অর্থের পরিবর্তন হয়ে যাবে। 3 নম্বরে আছে ত, অর্থাৎ এটাকে বলে ওয়াকফে মতলক। এটাকে কি বলে? ওয়াকফে মতলক। এখানে ওয়াকফ করা হচ্ছে উত্তম। তোয়া আয়াতে যে জায়গায় পাইবেন সে জায়গায় ওয়াকফ করা উত্তম। তারপরে দেখতেছেন এখানে আছে জিম। জিমের মধ্যে একটা নাম আছে, সবগুলোর একটা নাম আছে। এটার নাম হচ্ছে ওয়াকফে তাম, এটার নাম হচ্ছে ওয়াকফে লাজিম, এটার নাম ওয়াকফে মুতলক, এটার নাম হচ্ছে ওয়াকফে জায়েজ। অর্থাৎ এখানের মধ্যে থামতে পারবেন। ওয়াকফ করা না করা উভয়টা জায়েজ, তবে ওয়াকফ করা ভালো। তারপরে দেখতে পাচ্ছেন এখানের মধ্যে আছে যা, এটার নাম হচ্ছে ওয়াকফে মুজাওয়াজ। ওয়াকফ করা না করা উভয়টি জায়েজ, তবে ওয়াকফ করা উত্তম। তারপরে দেখতে পাচ্ছেন এখানে আছে সাদ, অর্থাৎ এটাকে বলে ওয়াকফে মুরাখাস। আপনারা এগুলো মুখস্থ করে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে ওয়াকফ না করা উত্তম। 7 নম্বরে আছে ওয়াকফে আমর, অর্থাৎ কিফ, কাফ আর ফা, কাফ ফাজের কিফ। এই কিফের মধ্যে অবশ্যই আপনাকে কি করতে হবে? টানতে হবে। তারপরে 8 নম্বরে আছে মধ্যখান পেছানো কাফ, অর্থাৎ ওয়াকফে কিল আলাইহি। এই কাফ মানে হচ্ছে ওয়াকফে কিল আলাইহি, অর্থাৎ ওয়াকফ না করা এই জায়গার মধ্যে কি ভালো। আপনারা এই জায়গার মধ্যে ওয়াকফ করবেন না যদি তেলাওয়াত করার সময় কাফ কোনো আয়াতের মধ্যখানে পেয়ে যান। তারপরে আছে লাম আলিফ জবর লা, এটাকে বলে লা ওয়াকফ আলাইহি, অর্থাৎ ওয়াকফ করা যাবে না। লা মানে না, ওয়াকফ আলাইহি মানে ওয়াকফ করা যাবে না। এখানে ওয়াকফ করা যাবে না, অনেক সময়ও করা যাবে। কোন সময় করা যাবে? যদি ওয়াকফে দামের উপরে, যদি এই দামের উপরে এই লামটা কোনো সময় চলে আসে তাহলে আপনি ওয়াকফ করতে পারবেন। আর যদি কোনো কিছুই না থাকে, শুধুমাত্র একটা লাম আয়াত থাকে, সেখানের মধ্যে আপনি ওয়াকফ করতে পারবেন না। তারপরে আছে সোয়ালে, অর্থাৎ সাল্লাম জবর সাল্লাম জবর লা সাল্লা, এটাকে বলে ওয়াকফে আওলা।
ওয়াকফে ওয়াহুলে আওলা, অর্থাৎ এই জায়গার মধ্যে মিলিয়ে পড়া সব থেকে ভালো। তারপরে আছে ওয়াকফে সাক্তা, অর্থাৎ শ্বাস চালু রেখে আওয়াজ কেটে দেওয়া। সাক্তা কিভাবে করবেন? যেমন মনে করেন কাল্লা বাল রানা আলা কুলুবিহিম, আমি কিন্তু শ্বাস ছাড়ি নাই, শুধুমাত্র আওয়াজ বন্ধ করছি, এটাকে সাক্তা বলে। তারপরে আছে ওয়াকফা, ওয়াকফা অর্থ হচ্ছে ওয়াকফ করা যাবে। তারপরে আছে মুআনাকা, মুআনাকা হচ্ছে তিনটা নক্তা একসাথে দুই জায়গায় থাকবে, যে কোনো এক জায়গায় টানতে হবে। দেখি এখানে কি লিখে দিয়েছে, এই চিহ্নগুলো শব্দের উভয় দিকে থাকলে তখন যে কোনো একদিকে টানতে হবে, অন্যদিকে মিলিয়ে পড়তে হবে। হ্যাঁ, যে কোনো এক জায়গায় টানবেন, কিন্তু এই তিনটা চিহ্ন কিন্তু দেয় না, এরকম তিনটা চিহ্ন থাকবে, একসাথে তিনটা চিহ্ন থাকবে, এখানে তিনটা চিহ্ন থাকবে, অর্থাৎ দুই জায়গায় মিলিয়ে সর্বমোট ছয়টা চিহ্ন থাকবে এভাবে। বুঝতে পারছেন? যে কোনো এক জায়গায় আপনারা কি করবেন, থামবেন। তারপরে আছে ওয়াকফে মুআনাকা, অর্থাৎ এই চিহ্নগুলো শব্দের উভয় দিকে থাকলে তখন যে কোনো একদিকে টানতে হবে, অন্যদিকে মিলিয়ে পড়তে হবে। মুআনাকা একই নিয়ম আমরা এইমাত্র দেখিয়েছি। তারপরে আছে ওয়াকফুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এখানে থামা উত্তম, এখানে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করতেন, থামতেন। তারপরে আছে ওয়াকফে গুফরান, হ্যাঁ এই জায়গায় থামলে কি হয়, গুনাহ মাফ হয়। ওয়াকফে গুফরান থামলে কি হয়, গুনাহ মাফ হয়, এই জন্য আপনাকে এই জায়গায় থামতে হবে। তারপরে আছে ওয়াকফে জিব্রাইল, এই জায়গায় থামলে বরকত হয়, ওয়াকফে জিব্রাইল থামলে কি হয়, বরকত হয়। তারপরে আছে রুবু, অর্থাৎ রুবু মানে হচ্ছে পাড়ার এক চতুর্থাংশ। এখানে থামার কোনো নিয়মের কথা বলা হচ্ছে না, এখানে বলা হচ্ছে এক পাড়াকে চার ভাগ করলে 1% যতক্ষণ হয়, এখানে হচ্ছে এই চিহ্নটা থাকবে। অর্থাৎ আপনি যদি 1 2 3 4 1 বলার পরেই এটা থাকবে, 2 বলার পরে এটা থাকবে, আর 3 বলার পরে এটা থাকবে, আর 4 বলার পরে তো পাড়াই শেষ। এজন্য আপনি 1 নম্বর পাড়ার যে জায়গার মধ্যে আপনি রুবু দেখতে পাবেন সেই জায়গা হচ্ছে পাড়ার প্রথম অংশ। আর যদি নিসফ দেখে রাখেন তাহলে এটা হচ্ছে পাড়ার দ্বিতীয় অংশ, আর সালিস যদি দেখে রাখেন তাহলে এটা হচ্ছে পাড়ার তৃতীয় অংশ। তাহলে আজকে আমরা যে নিয়মগুলো শিখলাম সেই নিয়মগুলো হচ্ছে ওয়াকফের উদাহরণ। আশা করি আপনার এই ভিডিওটি সম্পূর্ণ ভালো লেগেছে এবং আপনি এগুলো স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন যেটা আপনার সংখ্যা থাকে, এবং প্রতি সোমবার এবং শুক্রবার রাত 9টার সময় লাইভের মধ্যে ক্লাস হয়ে থাকে, সেখানে আপনি যুক্ত হয়ে আমাদেরকে সরাসরি প্রশ্ন করতে পারেন এবং আমাদের সাথে যে কোনো সময় প্রশ্ন করার জন্য ফেসবুকের মেসেঞ্জার এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।